কালের সাক্ষী কুষ্টিয়ার ঐতিহ্যবাহী মোহিনী মিলস্। আসসালামু আলাইকুম, তাসকিয়া ব্লগ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। পরিত্যক্ত কুষ্টিয়া মোহিনী মিলস 1905 সালের দিকে মাত্র ৮টি তাঁত বস্ত্র নিয়ে মোহিনী মিলস যাত্রা শুরু করেন। ভারতের সিভিল সার্ভিসের সদস্য মোহিনী মোহন তৎকালীন নদিয়া জেলার কুষ্টিয়া জেলার প্রাণকেন্দ্রে প্রতিষ্ঠিত হয় ভারতের বস্ত্রশিল্পের বিশেষ ভূমিকা রাখা এই মিল। 1908 সালের মধ্যে প্রায় 100 একর জায়গায় বিচরিত ঘটে মিলটির। ইংল্যান্ড থেকে আনা হয় পিতলের তৈরি প্রায় 200 তাঁত ও হ্যান্ডলুম মেশিন। সমান তালে বাড়তে থাকে পূর্ব বাংলার সবচেয়ে বড় টেক্সটাইল মিলের উৎপাদন। এই সময় প্রতিদিন ভারতের শিলাইদহ থেকে কয়েকটি বগি আসত, রিজার্ভ আসত মোহিনী মিলের সুতা নেওয়ার জন্য। পাশাপাশি এখানে উৎপাদিত পণ্য সরবরাহ করা হতো পাবনা, গাজীপুর, নাটোর সহ বাংলা ও ভারতের বিভিন্ন জেলায়। 1920 সালের দিকে মিলে প্রায় 3000 মানুষ কাজ করত। এ সময় এখানে উন্নত মানের শাড়ি, ধুতি, বেডশিট, তোয়ালে, হাসপাতালে ব্যবহৃত গজ, ব্যান্ডেজ, রঙিন ও ধূসর বর্ণের সুতা তৈরি হতো। স্বদেশি যুগে দেশি এই কাপড়ের চাহিদা ছিল ব্যাপক। এখানে উৎপাদিত সুতা ভারত, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, বার্মায় রপ্তানি শুরু হওয়ায় মিলটি পুরো এশিয়া মহাদেশের মধ্যে জায়গা করে নেয়। মোহিনী মিলকে ঘিরে এখানে কর্মচারীদের থাকার জন্য কোয়ার্টার তৈরি হয়, সিনেমা হল, নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা, পানির ব্যবস্থা, হাসপাতাল, আবাসিক এলাকা গড়ে ওঠে। মিল কেন্দ্রিক এই অত্র মিল পাড়ার অত্র ব্যবসা প্রসার হয়। লাভজনক এ কারখানায় প্রথম ধাক্কা আসে 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধের পর। পাকিস্তান সরকার মিলটিকে সৌজ সম্পত্তি হিসেবে মিলের মালিকদের দেশ ছাড়া করেন। মিলের সব জমি, স্কুল, মন্দির, খেলার মাঠ, যন্ত্রপাতি, পুকুর, মার্কেট, হাসপাতাল সহ সবই দিয়ে দেওয়া হয় পূর্ব পাকিস্তান শিল্প উন্নয়ন কর্পোরেশনের হাতে। ওই বছরই লোকসান শুরু। 1967 সালে কোনো কারণ ছাড়াই বন্ধ ঘোষণা করা হয়। মিলের উৎপাদন শুরু হয় শ্রমিক অসন্তোষ মুক্তি যুদ্ধের সময়। একেবারেই বন্ধ হয়ে যায় মিলটি। মিলের জমিসহ মূল্যবান সম্পদ দখল করে নেয় একটি চক্র। 1972 সালে স্বাধীন বাংলাদেশের মিলটি জাতীয়করণ করেন বঙ্গবন্ধু সরকার। এটিকে ন্যস্ত করা হয় বাংলাদেশের বস্ত্রশিল্প কর্পোরেশনের হাতে। তবে কিছুদিন চালু থাকার পর আবারও বন্ধ হয়ে যায় মিলটি। অত্যাধিক লোকসানের কারণে বাণিজ্যিক ভিত্তি চালানোর অযোগ্য বিবেচিত হওয়ায় 1981 সালে মন্ত্রিপরিষদের বৈঠকে মিলটি গুটিয়ে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে মিলটি স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রি করে দায় মেটানোর আদেশ দেওয়া হয়। এরপর পাঁচবার হাত বদল হয়েছে। এক সময়ে এশিয়ার অন্যতম বৃহৎ এই বস্ত্র কলটি, যা বর্তমানে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের আবাসন শাখার অধীনে, কালের বিবর্তনে প্রসিদ্ধ এই বস্ত্রকলটি হারিয়েছে তার সকল গর্ব। হাত বদলের চক্রে।